তো আজ আমরা পড়ব হচ্ছে inflammatory bowel disease, Crohn's disease এবং আলসারেটিভ কোলাইটিস। এটা আমরা সারা জীবনই পড়ি, সারা জীবনই ভুলে যাই। তো আমি চেষ্টা করব আজকে এমনভাবে বলার যাতে এটা আর কখনোই না ভুলি। আজকে একবার পড়ব, এরপর এটা একবারে বই বন্ধ করে ফেলবো, আর কখনো পড়বো না। এটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, তো আমরা এই ফিগারটা দেখার চেষ্টা করি প্রথমে। এই যেটা হচ্ছে ক্রনস ডিজিজ, এই পাশে হচ্ছে আলসারেটিভ কোলাইটিস। তো ক্রনস ডিজিজে কী হচ্ছে দেখা যাক। এই যে এখানে লেশন, এখানে লেশন, এখানে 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 এরকম লেশন। মানে ক্রনস ডিজিজটা হচ্ছে মানে একেবারে মাউথ থেকে অ্যানাস পর্যন্ত যে কোনো জায়গায় হতে পারে, এবং এরকম স্কিপ লেশন, মানে স্কিপ করে এখানে গেছে, এখানে গেছে, মানে মাঝখানে ফাঁকা ফাঁকা আছে। আর আলসারেটিভ কোলাইটিসটা আমরা দেখি এই যে এখান থেকে এই যে পুরোটা জুড়ে, মানে একটা ডিফিউজ লেশন, মাঝখানে কোনো ফাঁকা জায়গা নাই, নর্মাল জায়গা নাই। এবং আলসারেটিভ কোলাইটিসটা মেইনলি হচ্ছে রেকটাম এবং কোলন, এই জায়গাটাতেই থাকে। তাহলে আমরা যদি এখন ফিগার মানে পার্থক্যটা দেখি, যে পার্থক্যটা আমরা তিনটা ভাগে ভাগ করছি ব্রড ক্যাটাগরিতে, এটা ম্যাক্রোস্কোপিক, মাইক্রোস্কোপিক আর হচ্ছে ক্লিনিক্যাল। ম্যাক্রোস্কোপিক মানে হচ্ছে আমরা খালি চোখে কি দেখবো, মাইক্রোস্কোপিক হচ্ছে মাইক্রোস্কোপের নিচে কি দেখবো, আর ক্লিনিক্যাল মানে হচ্ছে ক্লিনিক্যাল ফিচারের পার্থক্য কী থাকবে। তো মাইক্রোস্কোপে আমরা দেখলাম বাউল লিজন। তো প্রথমে আমরা বলে নিলাম যে ক্রনস ডিজিজ কোথায় হয়, মাউথ থেকে অ্যানাস পর্যন্ত যে কোনো জায়গায় হতে পারে, মানে যে স্মল ইন্টেস্টিন, লার্জ ইন্টেস্টিন সবখানে হতে পারে। কিন্তু নাম হচ্ছে আলসারেটিভ কোলাইটিস, নাম হচ্ছে কোলাইটিস মানে কোলনের ইনফ্লামেশন, তার মানে শুধুমাত্র কোলনে হবে। হ্যাঁ, তো নামের ভিতরে এটা আছে যে কোলনের ইনফ্লামেশন হবে। তাহলে যে বাউল লিজন মেইনলি কোনটা ইনভলভ হয়, ileum with or without colon. তো মেইনলি হচ্ছে এই রিজনটা, মানে ক্রনস ডিজিজে। তো ডিস্ট্রিবিউশন কি আমরা ছবিতে দেখে বুঝালাম, ছবিটা মাথায় রাখতে হবে যেটা স্কিপ লেশন আর আলসারেটিভটা হচ্ছে ডিফিউজ লেশন। তারপর হচ্ছে স্ট্রিকচার কোথায় থাকবে কোথায় থাকবে না। তো স্ট্রিকচারটা হচ্ছে ক্রনস ডিজিজে বেশি থাকে, এই যে আমরা ছবিতে দেখতেছি স্ট্রিকচার ছবি ছবিতে আছে। তো এটা আমরা পরে আরও ব্যাখ্যা করবো, তখন এটা আমাদের ছবি দেখেও লাগবে না, এমনি বুঝলেই হবে যেটা কেন স্ট্রিকচার হয়। ওয়াল অ্যাপিয়ারেন্স থিক, ওই একই কথা আমরা একটু পরে এটা আলোচনা করতেছি যে ওয়াল অ্যাপিয়ারেন্সটা কেন থিক হলো এবং স্ট্রিকচার কেন ক্রনস ডিজিজে বেশি হলো। আর মাইক্রোস্কোপিক ফিচারে আসি আমরা। মাইক্রোস্কোপিক ফিচার প্রথম হচ্ছে ইনফ্লামেশন। আচ্ছা, এইখানে আমরা আরেকটা ছবি দেখি, হ্যাঁ, যে এটাও ওই ক্রনস ডিজিজেরই ছবি, এটা হচ্ছে আলসারেটিভ কোলাইটিস ছবি, মানে হচ্ছে কাটা অংশ। এটা যখন আমরা কাটলাম, ক্রস সেকশন করলাম এরকম। তো এখানে আমরা দেখি একটু যে এখানে যে লেশনটা, এই যে ক্রনস ডিজিজে অনেক ডিপ, গভীরে চলে গেছে। আমরা জানি এই কোলনের বা ইন্টেস্টিনের চারটা লেয়ার, একটা হচ্ছে সেরাস, মাস্কুলার, সাবমিউকোসা আর মিউকোসা, এই চারটা লেয়ার। এই যে সেরাস লেয়ার, এই যে মাস্কুলার লেয়ার, সাবমিউকাস লেয়ার আর মিউকাস লেয়ার, চারটা লেয়ার। তো এইটা এত ডিপে চলে গেছে, একেবারে সেরোসা পর্যন্ত চলে গেছে। মানে ক্রনস ডিজিজের লেশনটা অনেক ডিপ হয়, এই যে বলে না ডিপ নাইফ লাইক, মানে ছুরি দিয়ে কাটলে যেমন হবে একেবারে গভীর হয়ে যাবে এরকম। আর আলসারেটিভ কোলাইটিসেরটা কীরকম, এই যে এটা হচ্ছে লেশন, এই যে এটা, এই যে এটা, এটা মানে এটা হচ্ছে নর্মাল এরিয়া, এর পাশে হচ্ছে লেশন। তার মানে হচ্ছে এটা একটু ব্রড বেস লেশন হয়, একটু সুপারফিশিয়াল থাকে, মানে একেবারে ওই পর্যন্ত সেরোসা পর্যন্ত যায় নাই, অত ডিপে যায় নাই। এবং এই ওয়ালটা আমরা দেখতেছি কি অনেক থিক হয়ে গেছে, এই ওয়ালটা অত থিক হয় নাই, মানে নর্মালি আছে। তাহলে এখানে যেহেতু মানে ইনফ্লামেশনটা আমরা বললাম যে অনেক গভীরে যায়, তাহলে এই পাশ থেকে এই পাশে, মানে মুরাল মানে হচ্ছে ওয়াল, আমরা অনেক সময় দেখবো অনেক জায়গায় ইউজ করি মুরাল থ্রম্বাস, মানে ওয়ালে যদি থ্রম্বাসটা হয়, হার্টের ওয়ালে বা ব্লাড ভেসেলের ওয়ালে, এগুলো যেমন আমরা বলি যে অমুক লোকের মুরাল প্রদর্শনী, তো মুরাল মানে হচ্ছে দেয়াল, তারপরে ট্রান্সমুরাল মানে এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত, মানে ক্রনস ডিজিজের ইনফ্লামেশনটা হবে ট্রান্সমুরাল, এই পাশ থেকে এই পাশ, পুরো মাসল জুড়ে এক পাশ থেকে এক পাশ পর্যন্ত পুরো দেয়াল জুড়ে এই পাশ থেকে ওপাশে চলে যাবে, তাহলে অনেক গভীর ট্রান্সমুরাল। আর আলসারেটিভ কোলাইটিসের কীরকম? আচ্ছা, তার আগে আমরা একটু বলে নিই যে আলসারেটিভ কোলাইটিস নামটা কি? কোলাইটিস মানে কোলনের ইনফ্লামেশন, কোলনে ইনভলভ হবে। আলসারেটিভ তার মানে আলসার হবে। তো আলসার বলতে আমরা নর্মালি কি জানি যে ব্রিচ ইন the continuity বা discontinuity of the surface epithelium, সাধারণত এতটুকুই। সাথে হচ্ছে কেন হয় এটা? Due to sloughing out of necrosed tissue. তো <clears throat> sorry, তাহলে আলসার যেহেতু বলতেছি তার মানে এটা সারফেস এপিথেলিয়াম বা খুব সামান্য <clears throat> মানে সুপারফিশিয়াল মানে লেশনটা। এই যে দেখেন আপনি যে শুধুমাত্র মিউকাস লেয়ার এবং সাবমিউকাস লেয়ার চলে গেছে। তাহলে যদি পার্থক্যটা আমরা দেখি যে আলসারটা এখানে কেমন হবে, ডিপ নাইফ লাইক, কোনটা? এই যে এটা। আর আলসার যেহেতু নামই আলসারেটিভ কোলাইটিস, তাহলে আলসারটা হবে সুপারফিশিয়াল এবং ব্রড বেসড, ছবি দেখে আমরা বুঝতেছি। এখন তাহলে আমরা ইনফ্লামেশন বুঝলাম যে একটা ট্রান্সমুরাল, একটা হচ্ছে শুধুমাত্র মিউকোসাতে লিমিটেড, এই যে লিমিটেড টু মিউকোসা। আর আলসার বললাম ডিপ নাইফ লাইক, এটা হচ্ছে সুপারফিশিয়াল ব্রড বেসড। এখন বাকিগুলো আমরা একটু দেখি। যদি এখানে বেশি ক্ষত হয় আর কি, বেশি ডিপ হয়, তাহলে এখানে এই যে সেরাস পর্যন্ত যায়, আমি বললাম যে তাহলে সেরোসা ইনভলভ হলে সেরোসাইটিস হওয়ার সম্ভাবনা বেশি কোথায়? এখানে সেরোসাইটিস হবে। এই যে সেরোসাইটিস, মার্ক সেরোসাইটিস কোথায় হবে? ক্রনস ডিজিজে। আলসারেটিভ কোলাইটিসে হবেই না বলতে গেলে চলে। তারপর হচ্ছে যেহেতু বেশি ক্ষত, তার মানে সেখানে ইনফ্লামেটরি রিয়াকশনটা বেশি হবে, সেটা আমরা আগেই পড়লাম, এবং তাহলে সেখানে ফাইব্রোসিস হবে বেশি, মানে স্কারিং ফাইব্রোসিস, তাহলে এখানে কম হবে। এবং যেহেতু বেশি ক্ষত, বেশি ইনফ্লামেশন, তাহলে লিম্ফয়েড রিয়াকশন, ইনফ্লামেটরি সেল, যেহেতু দুটোই ক্রনিক ডিজিজ, তাহলে লিম্ফয়েড রিয়াকশনটা হচ্ছে বেশি হবে, এখানে কম হবে। তারপর হচ্ছে সিউডোপলিপ। সিউডোপলিপ কি? তো পলিপ আমরা কি জানি, একটা মানে ফিঙ্গার লাইক প্রজেকশন বলা যায়, যেটা একটা সাধারণত নিওপ্লাস্টিক কন্ডিশন আমরা ধরি। তো এটা যেহেতু নিওপ্লাস্টিক কন্ডিশন না, তার মানে এটা আসল পলিপ না, পলিপের মতো দেখতে হলেও এটা আসলে পলিপ না, এই জন্য বলতে সুডোপলিপ। তো সুডোপলিপ কেন? যেমন ধরা যাক এইখানে দেখি আমরা পলিপ তো একটা প্রজেকশনের মতো, ধরা যাক এই কোলন, কোলনের ওয়াল এখানে এরকম যদি প্রজেকশনের মতো হয় এটা পলিপ, কিন্তু এটা তো এরকম হচ্ছে না। এটা কি হচ্ছে যে ইনফ্লামেটরি রিয়াকশনের কারণে, ইডিমার কারণে, তারপর রিজেনারেশনের কারণে এটা একটু উঁচু হয়ে যাইতেছে, আর এই পাশের অঞ্চলটা একটু নিচু হয়ে যাইতেছে, তার মানে মনে হচ্ছে ওরা উপরের দিকে উঠে আসছে, মনে হচ্ছে ওরা পলিপ, কিন্তু আসলে পলিপ না, সুডো পলিপ। তো সেটা যেহেতু আলসার এদিক থেকে একেবারে খেয়ে যায়, গর্ত হয়ে যায়, দুই পাশ থেকে খেয়ে যাচ্ছে, এদিক দিয়ে একটু উঁচু মনে হচ্ছে, যার কারণে আলসারেটিভ কোলাইটিসে এই সিডো পলিপটা খুব ভালো বোঝা যাবে। আর যেহেতু এখানে এক ডিপ নাইফ লাইক স্ট্রাকচার, এখানে এইরকম কিছু মানে ওই স্ট্রাকচারটা এত প্রমিনেন্ট হইতেছে না, এই জন্য এখানে এত মানে সিডো পলিপটা এত সহজ বোঝা যাবে না, আমরা ছবি দেখলেও সেটা বুঝতেছি। আচ্ছা, এরপর গ্রানুলোমা। গ্রানুলোমা হচ্ছে ক্রনস ডিজিজে বেশি হয়, বেশি হয় বলতে হয় আর ইয়াতে হয় না আসলে। থার্টি ফাইভ পার্সেন্ট কেসে গ্রানুলোমা হয় ক্রনস ডিজিজের। এটা গ্রানুলোমার এক্স্যাক্ট মানে ব্যাখ্যা নাই কেন গ্রানুলোমাটা হয়। তারপর ফিস্টুলা সাইনাস, তো এইখানে যদি ডিপ একটা লেশন, তারপর ডিপ হয়ে এদিক দিয়ে সহজেই ফুটা হয়ে একবার বের হয়ে যেতে পারে, তাহলে মানে ফিস্টুলা সাইনাস যাই বলি এটা এখানে হবে আর কি, আলসারেটিভ কোলাইটিসে হবে না। এখন আমরা মনে হয় বুঝে গেলাম যে এই যে যেটা বললাম যে স্ট্রিকচার কেন হয় আর হচ্ছে ওয়াল অ্যাপিয়ারেন্সটা ঠিক কেন। স্ট্রিকচার কেন হয়? যেহেতু বেশি বড় ক্ষত, বেশি ইনফ্লামেশন, বেশি ফাইব্রোসিস, তার ফাইব্রোসিস হলে সেখানে স্ট্রিকচার হতে পারে এবং ইনফ্লামেশন বা সব কিছু বেশি মিলে এটা থিকনেস বেড়ে যাবে। তারপর এখন আসি ক্লিনিক্যাল ফিচার। ক্লিনিক্যাল ফিচার আমরা কি বলবো যে এই যে পেরিয়ানাল ফিস্টুলা, একই কথা, ফিস্টুলা কোথায় হবে? আলসারেটিভ কোলাইটিস হবে নাকি ক্রনস ডিজিজে হবে? প্রথম কথা হচ্ছে আলসারেটিভ কোলাইটিসে হবে না, কারণ আলসারেটিভ কোলাইটিসের গর্তটা বা লেশনটা খুব বেশি ডিপ হয় না, যার কারণে ফিস্টুলা হওয়ার সম্ভাবনা কম। এখন ক্রনস ডিজিজে কী হবে? ইএস লেখা, ইএস লেখে ব্র্যাকেটে কী লিখেছে? ইন ক্রনিক ডিজিজ, মানে হচ্ছে যখন কোলন ইনভলভ হবে তখন এই ফিস্টুলাটা হবে। মানে যে আমরা যেটা বললাম যে এই যে কোলনে মাঝে মধ্যে ইনভলভ হয়, আইলিয়াম প্লাস কোলন, তাহলে নাম হচ্ছে পেরিয়ানাল ফিস্টুলা। তো পেরিয়ানাল ফিস্টুলা কোথায় হবে? অ্যানাসের চারপাশে। তো অ্যানাসের চারপাশে হতে হলে তো কোলন ইনভলভ হওয়া লাগবে, কোলন না হয়ে সে মানে আইলিয়াম থেকে তো আর ইতে আসতে পারবে না, অ্যানাসে আসতে পারবে না। তো সাধারণত কোলনিক ইনভলভমেন্ট হইলেই পরে আসতে সে অ্যানাসে আসে, মানে অতখানি স্কিপ হয় না একবারে আর কি। তো এরপর আসে ফ্যাট বা ভিটামিন ম্যালঅবজর্পশন। তো ফ্যাট বা ভিটামিন ম্যালঅবজর্পশন এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আমরা অনেক সময় মনে করি যে ফ্যাট বা ভিটামিন ম্যালঅবজর্পশন যেহেতু আলসার হয়ে গেছে, যেহেতু আলসার হয়ে গেছে তার মানে মনে হয় এদিকে ম্যালঅবজর্পশন হবে, কারণ এদিকে তো সব খেয়ে খেয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আলসার হয়ে গেছে। কিন্তু আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে এটা তো কোলনে, কোলনে তো ফ্যাট ভিটামিন ম্যালঅবজর্পশন হয়ই না, কারণ ফ্যাট ভিটামিন ম্যালঅবজর্পশন মেইনলি হয় হচ্ছে আইলিয়ামে, এই যে আইলিয়ামে। তো আইলিয়ামে ঝামেলা কোনটায়? আইলিয়ামের ঝামেলা হচ্ছে ক্রনস ডিজিজে, তার মানে এই ম্যালঅবজর্পশনটা মেইনলি হবে ক্রনস ডিজিজে, এখানে হবে না। কেন? কারণ ক্রন আলসারেটিভ সমস্যা হওয়ার কথা ছিল, কিন্তু ওখানে তো আসলে অ্যাবজর্পশন হয়ই না, তার আগেই অ্যাবজর্পশন হয়ে আসে ওরা। তো যেখানে অ্যাবজর্পশন হয় সেখানে সমস্যা থাকলেই না এটা ম্যালঅবজর্পশনটা বোঝা যাবে।
তারপর ম্যালিগন্যান্ট পটেনশিয়াল, হ্যাঁ আলসারেটিভ কোলাইটিসে হয়, কিন্তু এই স্মল ইন্টেস্টিনে বা যেটা ক্রনস ডিজিজ মেইনলি আইলিয়াম যেহেতু ইনভলভ হয় তো সেখানে হয় না। কখন হবে? যদি কোলোনিক ইনভলভমেন্ট হয়। আবার একই কথা, যদি কোলন ইনভলভ থাকে। কেন এটা? এটা কারণ হচ্ছে ভাই নর্মালি আমাদের এই যে আমরা যে কোলোরেক্টাল কার্সিনোমা পড়ি, এই কার্সিনোমা মেইনলি হয় হচ্ছে আপনার লার্জ ইন্টেস্টিন বা কোলনে, মানে স্মল ইন্টেস্টিনের ডিজিজগুলো সাধারণত ক্যান্সার না, খুব কমই আসে যে রেয়ার কেস যে স্মল ইন্টেস্টিনের ডিজিজ ক্যান্সার নিয়ে আসবে আর কি স্মল ইন্টেস্টিনে। তারপর ম্যালিগন্যান্ট পটেনশিয়াল, আচ্ছা ম্যালিগন্যান্ট পটেনশিয়াল, ম্যালিগন্যান্ট পটেনশিয়াল হচ্ছে বললাম, তাহলে যেহেতু কোলনে বেশি হয়, কোলনে সাধারণত কোলোরেক্টাল কার্সিনোমা হয়, সেজন্য কোলনেই হবে। তারপর হচ্ছে রিকারেন্স আফটার সার্জারি, এটা কি? এটা হচ্ছে এখানে বলছি আমরা কমন, আর এখানে বলছি হয় না। এখন কেন হয় না দেখেন তো, আমরা এই যে এখান থেকে যদি ডিফিউজ হয়, আমি যদি এখানে কেটে ফেলি আর এদিকে যতটুকু অংশ হয়েছে আর কি সেটা যদি আমরা কেটে ফেলি তাহলে আর রিকারেন্স হওয়ার জায়গা নাই। কিন্তু আমি দেখা গেল যে ক্রনস ডিজিজে আমি ধরো এখানে সমস্যা মনে হচ্ছে এখানে কাটলাম, কিন্তু স্কিপ লেশন হয় না ওটাকে, দেখ অন্য অন্য জায়গায় হইতে পারে রিকারেন্স। অ্যান্ড টক্সিক মেগাকোলন এখানে হবে না, আলসারেটিভ কোলাইটিসে হবে। কেন হবে? এই যে আলসারেটিভ কোলাইটিসে আমরা কি দেখছি যে পুরো ডিফিউজ লেশন যেদিক দিয়ে যায় সেদিক দিয়ে সাধারণত মিউকাসা সাবমিউকাসার যে ওই যে নার্ভ প্লেক্সাস সেগুলোকে ধ্বংস করে দিয়ে যায়, মানে <clears throat> neuromuscular জাংশনগুলো, ওই নার্ভ প্লেক্সাস আমরা বলি না যে অরবাক্স প্লেক্সাস, তো এগুলোকে ধ্বংস করে দেয়। আর এইখানে লেশনটা দেখি আমরা এই যে দিক দিয়ে গর্ত হয়ে ধরা যাক অনেক দূর গেছে, এদিক দিয়ে গর্ত হয়ে বা যাই হোক, তো মাঝখানে মাঝখানে কিছু প্লেক্সাস ঠিক থাকে, যার কারণে ওই এই টক্সিক মেগাকোলনটা হয় না। মানে যেখানে যখন ওই প্লেক্সাস গ্যাংলিয়ন এগুলো নষ্ট হয়ে যাবে তখন প্রক্সিমাল পার্টে এরকম কন্ট্রাকশন দিতে দিতে মানে ওভারকাম করার জন্য বেশি কন্ট্রাকশন হতে হতে আলটিমেটলি ডাইলেটেড হয়ে যায়, যেটা আমরা বলতেছি মেগাকোলন। তো এই হচ্ছে একবার আমরা পড়লাম, আমার মনে হয় এটা আর কখনো ভুলবেন না এবং এটা সারা জীবনই লাগবে, এটা মনে রাখবেন। সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে medical in mother tongue, একই নামে ইউটিউবে ফলো করতে পারেন। Thank you.